যে মানুষটা তোমাকে ঠকিয়েছিল, তোমার সঙ্গে বেইমানি করেছিল, প্রতারণা করেছিল, ইচ্ছে করে যে জাল পেতেছিল সেই জালে তুমি পড়েছিলে, কিন্তু সেই গল্প তুমি কাউকে বলবে না। কেন বলবে না? লোক জেনে গিয়ে তোমার দিকে তাকিয়ে হাসবে বলে। আচ্ছা ধরো এই জঙ্গলে কেউ ফাঁদ পেতেছে, সেই ফাঁদে একটা হরিণ পড়েছে, সে অনেক চেষ্টা করে সেই ফাঁদের থেকে বেরিয়ে জঙ্গলে পালিয়ে গেছে, কিন্তু জঙ্গলে গিয়ে সে ওই ফাঁদের গল্প কাউকে বলেনি। এটা অপরাধ নয়? ও যদি ওই গল্প বলতো তাহলে কি আর পাঁচটা হরিণ ওই ফাঁদে পড়তো? তাহলে কেন তুমি বলবে না? তুমি জানো, যাকে তুমি নীরবে যেতে দিলে সে যদি শয়তান ছিল, তাহলে ও যেমন ভাবে ভালোবাসা নামক দাঁত দিয়ে তোমার ঘাড় থেকে রক্ত চুষে খেলো, ঠিক সেইভাবে আরো কতজনের ঘাড় ধরে রক্ত চুষে খাবে। জানো না, একটু ভাবো। যদি সে তোমাকে ভালোবেসেছিল, আজকে ভালো লাগছে না তার তোমার সঙ্গে থাকতে, তাকে যেতে দাও। তার জন্য আমি কিচ্ছু করতে বলছি না, কিন্তু যে ইচ্ছে করে তোমাকে ঠকিয়েছে, যে ইচ্ছে করে তোমার ইমোশন নিয়ে, তোমার অর্থ নিয়ে, তোমার সময় নিয়ে খেলে গেছে, যার কাছে বিন্দুমাত্র মূল্য রাখে না তোমার ইমোশনের, তোমার ভালোবাসার, সেই মানুষটাকে তুমি যদি যেতে দাও, কাল দিন ও আরো শিকার ধরবে, আর সেই শিকারটাও তোমার মতো করে চুপচাপ নীরবে কাঁদবে। এদের ব্যবসা চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, যতদিন না তুমি বা তোমার মতো মানুষ না বলতে থাকবে। কতদিন চুপ থাকবে? কতদিন? যতদিন চুপ থাকবে এরা ততদিন তোমার মতো মানুষকে, আমার মতো মানুষকে ব্যবহার করে যাবে, ভালোবাসার নামে শিকার হিসেবে ধরবে, রক্ত চুষে খাবে, তারপরে ছেড়ে দিয়ে যাবে অন্য কারো সন্ধানে। তাই প্লিজ চুপ থেকো না, এদেরকে সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসো, এদের নাম ধরে ধরে বলো, এরা যে মুখোশ পরে ঘুরছে টেনে সেই মুখোশটাকে খোলো, তবে গিয়ে একটা সুস্থ সামাজিক সমাজ তৈরি হবে, যে সমাজটাতে সাধারণ মানুষও মাথা উঁচু করে বাঁচতে পারবে। এই নাগিনীরা বা ওই নাগেরা এদেরকে ভালোবাসার জালে ধরতে পারবে না। প্রবলেমটা ওদের নয়, প্রবলেমটা তোমার আমার মতো মানুষের, যারা চুপ থেকে যায়, পাছে লোকে কিছু বলে, এই জন্য লোক ওদের ফাঁদে পড়ে যায়।